ছাদে আপনারা বলেন যে জাম গাছ সেইভাবে হয় না, কিন্তু বহু জায়গায়, যেমন আমি উমাদির ছাদে দেখেছি বিশেষ করে বিরাট বড় বড় জাম গাছ আছে, বিষ্ণুদার ছাদে দেখেছি বিরাট বড় বড় জাম গাছ, আর আজকে এই ছাদে এসে দেখছি তো সাবেরাদির ছাদে অসাধারণ জাম গাছ হয়েছে। আর যত্ন একদমই সিম্পলি, দেখুন সামান্য মাটি আর কিচেন কম্পোস্ট, মাটির সঙ্গে কিচেন কম্পোস্ট এইভাবে বস্তায় রেডি করে রাখে, মাটি আর কিচেন কম্পোস্ট একসঙ্গে মিশিয়ে দেয়, সেগুলোর উপরেই যে কোনো ফলের গাছ, সবজি গাছ, ফুলের গাছ বসানো। আর নর্মালি ওই কিচেন কম্পোস্টের তরল সার এই যে বিভিন্ন বালতিদের মধ্যে সব ডুবিয়ে রেখেছে, সেটাই হচ্ছে এই গাছের খাবার, তাই তো? ঠিক বলছি তো? ব্যাস এইরকম করেই কিন্তু তার এই ফলের গাছ অসাধারণ কনসেপ্ট। আর এই যে ফলের গাছগুলো, এই জাম গাছ বিশেষ করে জামরুল গাছ, কুল গাছ, এই গাছগুলো না বড় কেনার প্রয়োজন নেই। ছোট ছোট কিনেছিলেন না বড়? একদম ছোট। তো সেই ছোট গাছ কিনে আপনারা এই মাটিতে বসিয়ে, এই বর্ষা আসছে, এনি গাছ খুব সহজে কিন্তু বড় হয়ে যাবে। আর জাম গাছ এত পরিমাণ ফলন হয় আপনি কল্পনাও করতে পারবেন না, বিশেষ করে জাম গাছের ক্ষেত্রে প্রচুর ফলন হয়। তবে গাছটা একটু বড় হতে লাগে, প্রথম বছর থেকেই ফল আসবে, যেহেতু কলমের গাছ। আর গাছের দাম এমন কিছু পড়ে না, ধরুন সবথেকে কম দাম ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, একশো টাকার মধ্যে। তবে গাছের ভ্যারাইটির উপর অনেকটা ডিপেন্ড করে, গাছের সাইজের উপর ডিপেন্ড করে দাম। আমি আমার মতন ন্যাচারাল একটা ছোট গাছের দাম আমি বললাম, জাস্ট আপনারা আপনাদের মতন শুরু করুন, কোনো অসুবিধা হলে আছে তো সবুজ বন্ধু সমর।